নমস্কার, মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে আমি আইসি সাইবার ক্রাইম। আমাদের সাম্প্রতিককালে আমরা বেশ কয়েকটি অভিযোগ পেয়েছি যেখানে একটি লোকালভাবে আর্থিক ফিনান্সিয়াল স্ক্যাম আমরা লক্ষ্য করছি এবং সেই স্ক্যাম সম্বন্ধে আপনাদের সচেতন করার উদ্দেশ্যেই এই ভিডিওটি। প্রথমত, আপনার দোকানে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে কোনো একজন ব্যক্তি এসে নিজেকে পেটিএম বা ফোনপে এর মতো ইউপিআই অ্যাপের রিপ্রেজেন্টেটিভ হিসেবে পরিচয় দিয়ে বললো যে আপনার যে ইউপিআই অ্যাপটি আছে সে তারা ইন্সপেকশন করবে। সেই মতো আপনি তাকে অ্যালাউ করলেন ইন্সপেকশন করার জন্য এবং সে আপনার ফোনে থাকা ইউপিআই অ্যাপ ইন্সপেকশন করে বললো যে হ্যাঁ, কিছু প্রবলেম ছিল, সে সেটা সর্ট আউট করে দিয়েছে এবং কিছু আপডেটের জন্য এটাকে সাময়িকভাবে আনইনস্টল করেছে এবং আধা ঘন্টা পরে এটাকে রিইনস্টল করা যেতে পারে। এবং এটার পর যখন সে চলে গেল, আধা ঘন্টা পর আপনি যখন আপনার ইউপিআই অ্যাপটি পুনরায় আপনি ইনস্টল করলেন, দেখলেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে দশ হাজার, পনেরো হাজার বা কুড়ি হাজার কেউ অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়েছে। ফলে সাবধান থাকুন, যে কেউ যদি নিজেকে পেটিএম বা ফোনপের পরিচয় দিয়ে ইন্সপেকশন করার নামে আপনার ফোনটির অ্যাক্সেস চাই, তো কখনোই সেই অ্যাক্সেস তাকে দেবেন না। দ্বিতীয়ত আরেকটি ঘটনা আমরা লক্ষ্য করেছি, সেটি হলো যে আপনার দোকান বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে একজন ক্রেতা এলেন, উনি আসার পর পাঁচ হাজার বা দশ হাজার টাকার কোনো জিনিসপত্র আপনার দোকান থেকে কিনলেন, কেনার পরে আপনাকে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেন, কিন্তু আপনি লক্ষ্য করলেন যে আপনার ফোনে সেই কিউআর কোডের পেমেন্ট যে ক্রেডিট হয়েছে তার কোনো নোটিফিকেশন এলো না এবং সেটা বলতেই সেই ক্রেতা আপনাকে তার ফোন থেকে যে পেমেন্ট সাকসেসফুল হয়েছে সেটা আপনাকে দেখালো এবং আপনি দেখে সেটাতে স্যাটিসফাই হয়ে বললেন না ঠিক আছে, হয়তো পেমেন্ট সার্ভারে কোনো গন্ডগোল আছে, পেমেন্ট আসতে দেরি হচ্ছে, আপনি তাকে অ্যালাউ করলেন যে জিনিসপত্র নিয়ে চলে যেতে। এরকম অবস্থায় হতে পারে যে আপনি দুদিন, তিন দিন, চার দিন পরেও দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কোনো রকম পেমেন্ট এলো না। এটা না আসা স্বাভাবিক, কারণ হতে পারে যে ক্রেতা আপনাকে যে পেমেন্ট সাকসেসফুলের যে স্ক্রিন আপনাকে দেখিয়েছে সেটি কোনো একটি ফেক একটা অ্যাপ্লিকেশন থেকে তৈরি করে আপনাকে দেখিয়েছে, যেটা বর্তমান দিনে বেশ কিছু মার্কেটে অ্যাপ তৈরি হয়েছে যারা ফেক এই ধরনের স্ক্রিনশট যেটাকে দেখায় যে পেমেন্ট সাকসেসফুল, যেটা দিয়ে মানুষকে চিট করা হচ্ছে, তো আপনাকে দেখাতে পারে। ফলে আপনি সর্বদা সচেতন থাকুন যে কোনো কোনো ক্ষেত্রে হতেই পারে যে আপনার পেমেন্ট সার্ভারে কোনো প্রবলেমের জন্য আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে সময় লাগছে। তো সেক্ষেত্রে যদি আপনার মোবাইল ফোনে আপনি দেখেন যে অ্যামাউন্ট ক্রেডিট ইনফরমেশন আসেনি, সেক্ষেত্রে আপনার ক্রেতার সম্পূর্ণ নাম, ঠিকানা এবং মোবাইল ফোন নোট করে রাখুন। এমনকি যে মোবাইল ফোন সে আপনাকে সাবমিট করছে সেই মোবাইল ফোনটি একবার চেক করে দেখে নিন যে তার কাছে আছে কি না। দেখার পর তারপরে আপনি তাকে অ্যালাউ করতে পারেন। সাময়িকভাবে যে বিষয়গুলো আমাদের সামনে এসেছে এর বেসিসে আমাদের কিছু কিছু কেস হয়েছে এবং সেখানে স্পেসিফিক অ্যারেস্ট হয়েছে। তবে আগামী দিনে আপনাদের সামনে এই ঘটনাগুলি আবার আসতে পারে, তাই সর্বদা সচেতন থাকুন এবং সাবধান থাকুন।